نستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهد الله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا السماء انفطرت، وإذا الكواكب انتثرت. قال قال رسول الله صلى الله عليه وسلم: الدعاء مخ العباد. قال قال رسول الله صلى الله عليه وسلم: حب الدنيا سبل لخطيئة. صدق الله مولانا العظيم وصدق رسوله الكريم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا نبينا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا শাফিয়ানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ। সম্মানিত আমার সামনে আমার মুরিদ ভাইরা এবং জিনাদের কারণে নবী রসুল পয়গাম্বরদের পরেই জিনাদের সম্মান এবং জিনাদের মাকাম, জিনাদের কারণে আমাদের এই পৃথিবীটাকে আল্লাহ রব্বুল আলামিন সরঞ্জাম অর্থাৎ দুনিয়াটা যেভাবে টিকে রাখলে টিকে তুলে টিকে থাকবে, সেভাবে তিনাদের ওসিলাই আজ পর্যন্ত দুনিয়া টিকে রাখছেন কিনা, এবং তাদের পরশে আল্লাহ তাআলা আমাদেরকে হয়তোবা এই দুনিয়াতে চলাফেরা করার জন্য সুযোগ দিয়েছেন। এই জন্যে আমরা সকলেই তিনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তিনাদের হায়াতে কলিয়া সিয়া দান করেন এবং সম্মানের উচ্চ মাকাম দান করেন এবং অসুস্থ বিমারি থেকে হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন। এবং আজকে সাপ্তাহিক ইয়াউমুল জুমআর রাত্রিতে আজকে আনন্দনগর দরবার শরীফে তালিমের দিন, এটা প্রত্যেক বৃহস্পতিবারেই এই তালিমটা হয়ে থাকে। আমরা সকলেই যারা যারা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন, যাদেরকে ভালোবাসেন, তারাই আমরা দিনই কথাবার্তা শোনা এবং বলার জন্য আসতে পারি। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা রাসূল সরকার দু আলম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন, আমার আপনার সরদার, আমার আপনার নেতা, উভয় জাহানের সুপারিশ করনেওয়ালা রহমাতুল লিল আলামিন, সে রাসূলের শানে দরুদ পাঠ করে সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আলহামদুলিল্লাহ, আজকে আমরা যারা আসতে পেরেছি আমরা খুশি না বেজার? খালি খুশি না, আজকে খালি নয়, যে কোনো দিনই তালিমের মধ্যে বসে থেকে দিনী আলেম শিক্ষা করা, এটা আমার আপনার উপরে পূর্বে যত নবী রসুল পয়গম্বরদের উম্মতের আসেছেন তাদের হায়াত কম ছিল না বেশি ছিল? অনেক বেশি ছিল। তিনাদের মধ্যে থেকে কিছু প্রশ্ন সেই জামানায় নবী এবং পয়গম্বর রসুলদের মধ্যে আসছে, তাদের উম্মতেরা প্রশ্ন করছে যে হে নবী, যে আমাদের পরে নাকি এমন একটা সময়ের এমন একটা আখিরি পয়গম্বর নবী আসবেন এবং তাদের হায়াত খুবই কম হবেন এবং তারা কি করবেন এই সময়ের মধ্যে, কি করবেন এত অল্প স্বল্প সময়ের মধ্যে কি করবেন তিনারা? এবং তারা তো ওই সময়টা 60-70 বছর আমরা যদি পাতাম এমনি গাছতলাইতে ইবাদত করে শেষ করে দিতাম। তিনাদের কথা, তিনাদের মুখ মানে মনের আশা আকাঙ্ক্ষা তাদের পয়গম্বরদের কাছে কি করতেছে, মশওয়ারা করতেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বের নবী পয়গম্বররা কি বলছেন, উত্তর দিয়েছেন, তিনারা 60 বছর অথবা 40 বছর 50 বছর যে সময় পাবে, এই সময়ের মধ্যে তারা দুনিয়ার তোমরা যেরকম যা করতেছো তারা সব কিছু করবে। তো ইবাদত বন্দেগী কখন করবে? এই সময়ের মধ্যে এক একটা সময় আছে, এক একটা দিন আছে, এক একটা টাইম আছে, এক একটা কাজ আছে। এই কাজগুলো এই সময়ের মধ্যে এই আমলগুলো করার দ্বারাই তোমাদের মধ্যে যারা 20 বছর 10 বছর ইবাদত করতেছে তারা একটা সেকেন্ড ইবাদত করলে এই 20 বছরের সমান হবে। বলেন না সুবহানাল্লাহ। আবারও একবার প্রশ্ন আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে এই সময় এই জামানার মধ্যে যে লোকগুলো আসবে শেষ সময়ে এত খারাপ হবে, এত খারাপ হবে, তিনারা এই খারাপের অবস্থায় যদি ইন্তেকাল করে মারা যায় তাহলে এই অবস্থায় তাদের কি হবে?
যে এত পরিমাণ গুনাহ করবে, এত পরিমাণ গুনাহ করবে, আমরা তো গুনাহ করি নাই। কি সাহাবী কেরামেরা কি গুনাহ করতো না? প্রতি সেকেন্ডে সেকেন্ডে তাদের ইমানের বলিয়ান বাড়তো। কি আমাদের যে এরকম প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে কমতেছে, ওনাদের প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে ইমানের তওকাত, ইমানের শক্তি বেড়ে যেত। কি ইমান কি জিনিস, এটা ইমান যাদের বুঝতে পারে ইমান কি জিনিস, যাদের ইমানটা হেরে যায় অথবা দিনে থেকে পথভ্রষ্ট হয়ে যায়, তারাই বুঝতে পারে ইমান কি জিনিস। আর ইমান নামক দৌলতটা এত শান্তি, এত শান্তিপ্রিয় জিনিস, যার হেরিয়ে যাবে না, যারা এই ইমানওয়ালা দায়িত্ব কাজ থেকে সরে যাবে না, যারা নামাজ রোজা হজ যাকাত ইত্যাদির থেকে সরে, আমল আখলাকের থেকে না সরে গেলে বুঝাইতে পারা যাবে না। ইমানটা এমন একটা জিনিস, এই ইমান থেকে যদি কোনো ব্যক্তি সরিয়ে যায়, আল্লাহ তাআলা পথে পথে অসম্মান এবং পথে পথে এমন কিছু পরীক্ষা করে, যেই পরীক্ষার ঠেলায় আমার আপনার মতন মানুষ কেউ বাঁচতে পারি না। অবশেষে এমন কিছু ব্যক্তিগুলো আছে সম্মানের তাড়নায় ইমানের কে জবাই করার কারণে নিজের আত্মহত্যা নিজে করে কি করে না, নিজের সম্মানকে বাজি রেখে তাদের নিজের জীবনকে শুদ্ধা শেষ করে দেয় কি দেয় না। এবং দোকানে এমন কিছু জিনিস পাওয়া যায়, কীটনাশক ওষুধ, এগুলো খায় মানুষ মৃত্যুবরণ করে কি করে না। আমরা খালি বলি তার মৃত্যু ওইভাবেই আছে, তার মৃত্যু ওইভাবেই আছে, এটা বলি কি বলি না? আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বললেন, আ নবী, আ রাসূল, সাহাবীরা দৈনিক একদিন প্রশ্ন করলেন, রাসূল আমাদের ভালো কাজ কি আল্লাহ তাআলাই করেন এবং খারাপ কাজ আল্লাহ তাআলাই করেন? সব কাজ তো আল্লাহ তাআলাই করেন, আল্লাহ তাআলার বিনা হুকুমে গাছের পাতা নড়ে না, এইরকম প্রশ্ন আমাদের কাছে আসে না আসে? মনের মধ্যে আসে না আসে? এইরকম প্রশ্ন আসে। এখন আল্লাহর হাবিব বললেন, ও সাহাবারা শোনো, তোমাদেরকে যা যেই কাজই হয় না কেন আল্লাহর পক্ষ থেকে হয়, কথা ঠিক, কিন্তু আল্লাহ তাআলা তোমাদের মধ্যে এমন একটা আত্মা দিয়েছে, এর মধ্যে তিনটা গুণ দিয়েছে। কয়টা? একটা নফসে আম্মারা, একটা নফসে লাওয়ামা, আর একটা নফসে মুতমাইন্না। এই তিনটা জিনিসও দিয়ে দিয়েছে। আল্লাহর আর কোন তোমাকে করতে বলছে কি করো নাই, করো অথবা করো না, এটা আল্লাহর দায়িত্ব আর না। আপনি যদি নামাজও না পড়েন আল্লাহর কোনো কষ্ট হবে না, আল্লাহর কোনো লাভও হবে না। আমরা আজকে এশার সালাত একসাথে আদায় করলাম, কি আল্লাহ তাআলা কি এই পৃথিবীর মতন কি আরো 10টা পৃথিবী পেল নাকি? না, আল্লাহ নিজেই কি স্বয়ং সম্পূর্ণ।
আল্লাহ নিজেই স্বয়ং সম্পূর্ণ। আল্লাহ তাআলা কারো মুখাফিক্কি নন। আল্লাহ তাআলার মুখাফিক্কি আমরা সকলেই। আল্লাহ ব্যতীত, আল্লাহ ছাড়া আমরা সকলেই তিনার মুখাফিক্কি। আল্লাহ কারো মুখাফিক্কি নন। তাহলে আল্লাহ তাআলা মুখাফিক্কি যদি আমরা সকলে হয়ে থাকি, তাহলে কথা কি তিন ধরনের হলো না? একটা নফসে মুতমাইন্না, একটা নফসে লাওয়ামা, একটা নফসে আম্মারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের মন্ত্রের মধ্যে তিনটাই জিনিস দিয়েছি, এই তিনটার মধ্যে যাই যেটা বেছে নিবে তখন তার নফসটা, তার অন্তরটা, তার আত্মাটা ওই রকম সেট হয়ে যাবে। যে ফর্মার মধ্যে 5 টাকার উটি আটাও খমির, কি খমির যদি 5 টাকার ফর্মার মধ্যে দেওয়া হয় ওই 5 টাকার রুটি হয়ে যাবে, 10 টাকার যদি দেওয়া হয় 10 টাকার রুটি হয়ে যাবে, এরকম না? আমার আত্মা আমরা যাই যেখানেই সেট খেলাবো না কেন আমাদের সেম অটোমেটিক ওইভাবেই হয়ে যাবে। কিন্তু আসলে শয়তানের ওয়াসওয়াসা দিবে, আমাদেরকে ওখান থেকে পরিত্রাণ থাকতে হবে। আল্লাহ রসুল বললেন, এ গোলাম, ও আল্লাহর গোলামেরা শুনে রাখো, যেরকম আমি শোনয় তোমরা যারাই করো না কেন গুনাহ, তোমরা গুনাহ করতে, এবং আমি আমার যাওয়ার পরে যত উম্মত আসবে তারা গুনাহ করতে ভালোবাসবে, এবং আমার আল্লাহ ওই গুনাহগুলাকে মাফ করতেও ভালোবাসবে। আল্লাহর গোলামেরা যত গুনাহ করে, আমরা গুনাহ করতে যত ভালোবাসি, আল্লাহ গুনাহ মাফ করতেও তত ভালোবাসেন। তাহলে যদি ভালো না বাসতেন, আমি আপনি দিনে চলার পথে এত গুনাহ করছি, এই দুনিয়ার মধ্যে থাকার জায়গা সেকেন্ড পাবো কিনা? সামান্য মাত্র একটা গ্রামের মধ্যে গন্ডগোল লাগে, হট্টগোল লাগে, একজনের মাথায় দিয়েছে কেউ বাড়ি, সে মারা গেছে, অপর পার্টি মারা গেছে, তার স্থানটা হয় কোথায়? তার স্থানটা হয় কি দেশের মধ্যে ঘুরে বেড়ানোর জন্য না জেলখানা? যদি জেলখানে একটা সামান্য ভুল করার কারণে যদি জেলখানা তার স্থান হয়, তাহলে আমি আপনি আল্লাহ তাআলার আইনকে কতবার কবর দিয়েছি, আমি আপনার আল্লাহর আইনকে কতই মাথায় বাড়ি মেরে হত্যা করেছি। তাহলে আমার আজকে এই দুনিয়ার মধ্যে চলার স্থান ছিল কি ছিল না? কখনোই না, কখনোই না। একটা সেকেন্ডের জন্য এই দুনিয়ার মধ্যে আমাদের চলাফেরা করার জায়গা নেই। যদি আল্লাহ তাআলা এই দুনিয়ার আদালতের মতন যদি এই দুনিয়াতে আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি বিচারকের ব্যবস্থা করে দিত, তাহলে আল্লাহর বিচার যদি আখিরাতের মধ্যে না হতো, মালিক ইয়াউমিদ্দিন, দিনের জন্য যদি না রাখতো, যদি যে ভুল করবে সে ভুলের সঙ্গে সঙ্গে যদি বিচার শুরু হতো, বিচার কার্য শুরু হতো, তাহলে আমার আপনার মৃত্যু আরো কত বছর আগে হতো আমরা নিজেই টের পাতাম না, কথা ঠিক কিনা? খালি যদি এই দুনিয়ার একটা সামথিং ভুল করার কারণে ফাঁসি হয়ে যাচ্ছে কারো, আবার কারো যাবজ্জীবন জেল হয়ে যাচ্ছে, আবার কারো 10 বছর 5 বছর সাজা হয়ে যাচ্ছে। তাহলে সামথিং একটা ছোট ভুল করার কারণে আমাকে আপনাকে দুনিয়ার জজ, দুনিয়ার হাকিম তাদের যে ভুল করার কারণে যে আইনের ফাঁদে যতটুকু বিচার বিশ্লেষণ করার পরে আমাদের জন্য সাজা হয়ে যায়, তাহলে বলেন তো আল্লাহর কুরআন, আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন কুরআনের মধ্যে? এই 24 ঘন্টা চলার মধ্যে আমাদের প্রত্যেকটা আল্লাহর কুরআনের ভিত্তিতে এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী চলতে পেরেছি না পারি নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম, তোমাদেরকে দুনিয়ার মধ্যে আমি প্রেরণ করলাম এবং দুনিয়ার মধ্যে এত সুন্দর তোমাদেরকে আকৃতি করে পাঠাইলাম, তোমাদের মধ্যে কারো হাত নাই, ওই যাদের হাত নাই তাদের দিকে তাকাও, তার থেকে উত্তম চরিত্রবান হিসাবে এবং তোমাদের দুইটি হাত দেওয়া অবস্থায় তোমাদেরকে তৈরি করে পারলাম। তোমাদেরকে শুকরিয়া যদি হাতের শুকরিয়া আদায় করো, গোলাম, তোমাদেরকে অন্য কোনো কাজ করতে হবে না, সবে মাত্র এই হাতের যদি শুকরিয়া আদায় করে তোমরা মৃত্যুবরণ করো, তাও তোমাদের এই শুকরিয়া আদায় শেষ করতে পারবা না। খালি তাই নয় মুসলমান ভাইরা আমার, খালি এই শুকরিয়া খালি হাতের না, অনেকের দুইটি পা নাই। যদি ওই পাওয়ালা মানুষ ওই পা না থাকা মানুষের দিকে তাকাইতো, তাহলে বুঝতে পারতো যে কি অবস্থা যাদের পা নাই। এবং যাদের দুইটি চক্ষু নাই, জীবনের পর থেকে মায়ের গর্ভ থেকেই তারা কানা। এই কানা লোকগুলাকে যদি বলা হয়, ভাই আপনারা এবং আপনি কি অবস্থা আপনার, তারা বলবে আমার কোনো অবস্থাই ভালো না এবং দুনিয়ার মধ্যে কোনো কিছুই দেখতে পারি নাই এবং দুনিয়ার মধ্যে আমি যা দেখতেছি সব কিছু কালো। যদি ওই কানার মুখ থেকে ওই অবস্থা আসে, সব কিছু কালো দেখতেছে, অন্ধকার। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর আমাদেরকে দুইটি চোখ দিল, এই চোখ দিয়ে যদি আমরা ওই কানার থেকে ভেসে যদি হই আমরা বড় কানা, কি ভেস ধরি যদি আমরা বড় কানা। এখন কোন ব্যক্তি এক্সাম্পল দৃষ্টান্তমূলক, এখন আমি ঘুমিয়ে আছি, কিন্তু ঘুমাইলাম সবে মাত্র, ঘুমিয়ে থাকার পরও জেগে আছি কি, কিন্তু শুইছি কিসের উদ্দেশ্য? ঘুমানোর উদ্দেশ্য, কিন্তু জেগে আছি। আমার বাবা মা আমাকে ডাকতেছে, অমুক নাম ধরে ডাকতেছে, উঠো উঠো, এই অমুক উঠো, তোমার জন্য দরকার আছে, কিন্তু আমি চেতন আছি, উঠতেছি না এবং শব্দও দিচ্ছি না। তাহলে একে কে কে জাগাইতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুইটি চোখ দিলেন এবং ওই দুইটি চোখ যা নাই তার মতন যদি আমি বলি আমি কিছু দেখতে পাচ্ছি না। আল্লাহ বলে, গোলাম, দুনিয়ার মধ্যে কয়েকটা সময় তোমাকে দিলাম, এই সময়টা শেষ হোক, চোখের কি দাম? যখন তোমার একটা চোখ দিয়ে কম দেখতে পারবা ওই সময় বুঝতে পারবা। গোলাম, তোমাদের অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু দিলাম সব কিছু আমার শুকরিয়া করার জন্য। এবং খালি তাই নয়, পৃথিবীর মধ্যে যা কিছু দিয়েছি, আসমান জমিন যা কিছু আছে সব কিছু কার গোলামি করার জন্য। এই কথাটি ইতিপূর্বে বলেছি, কার গোলামি করার জন্য? আল্লাহর না, সব কিছু যা কিছু দিয়েছে আমি আপনাদের গোলামি করার জন্য। কার? আপনারা আমার গোলামি করার জন্য দিয়েছে। এই দাঁত দিয়েছে, দাঁতটা কিসের জন্য? আল্লাহর জন্য দিছেনি। এই দাঁতটা দিয়েছে আমার গোলামি করার জন্য। এই দাঁতটা দিয়ে গোস্ত, সবজি, ভাত যা কিছু আছে চাবিয়ে চাবিয়ে খাবো, শরীরের মধ্যে পেটের মধ্যে খাবারটা যাবে, যাওয়ার মধ্যে যা শক্তি হবে এই শক্তিটা কার জন্য ব্যয় করব? এই শক্তিটা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গোলাম, তোমার কাছ থেকে আমি কিছু চাই না, একমাত্র 24টা ঘন্টার মধ্যে কিছু অল্প সময় আমি আল্লাহর ইবাদত বন্দিগি করে আমার আল্লাহকে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করে যদি ভয় করার মতন করে যদি করো, আমি মওলা তোমাকে ওয়াদা করলাম, তোমার জিম্মাদারি সারা জীবনের আমি নিয়ে নিলাম। খালি মুসলমান ভাইরা আমার তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ার মধ্যে এমন একটা দৃষ্টান্ত এক্সাম্পল না দিলে বুঝবেন না। এই দুনিয়ার মধ্যে আল্লাহর ওলিরা, নবীরা তাদেরকে কেন এত পার, এত পাহাড়, এত পাওয়ার দিয়ে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন এবং তাদের কারণে দুনিয়াকে ঠিক রেখেছেন, তাদের কারণে দুনিয়ার সব কিছু নিয়ম কানুনগুলো এখন পর্যন্ত ঠিক আছে কিনা না।
যখন দেখবেন যে কিয়ামতের আগে একটা ব্যক্তি আল্লাহ বলনেওয়ালা থাকবে না, ওই ব্যক্তি যখন থাকবে না দুনিয়া ধ্বংস। একটা এক্সাম্পল দেই, দুনিয়ার মধ্যে কিছু মানুষ, এখন এক্সাম্পল একটা ছোট্ট না দৃষ্টান্ত দিয়ে শেষ করবো ইনশাআল্লাহ। দুনিয়ার মধ্যে বিবাহ শাদী লাগে কি লাগে না? এই বিবাহ শাদীর সময় যদি বরকে থুয়ে মেয়ের কন্যার বাড়িতে যাওয়া হয়, কন্যার বাবা খাবার দিবে কিনা, কি করবে? আগে কন্যার বাড়ির লোকজন আপনাকে লাঠি ধরবে না খাবার দিবে? যেই রকম দুনিয়ার মধ্যে একমাত্র আল্লাহ ওয়ালাদের কারণে আমাদেরকে খাবার দিচ্ছে, এবং ওই আল্লাহ ওয়ালাদের কারণে আমাদেরকে সম্মান আল্লাহ নিজে দিচ্ছেন। যদি ওই আল্লাহ ওয়ালা যদি দুনিয়ার মধ্যে না থাকতো, আলেম ওয়ালামা যদি না থাকতো, এবং জিকিরকারীওয়ালা যদি না থাকতো, কোরআন পড়নেওয়ালা যদি না থাকতো, দরুদ পড়নেওয়ালা যদি না থাকতো, আর-দুআউল মুখুল ইবাদ, দোয়া সকল ইবাদতের মগজ, এইরকম এমন কিছু ব্যক্তি আল্লাহ তাআলা সেট করেছেন, তাদেরকে দুনিয়ার মধ্যে দুনিয়ার আরাম হারাম করে দিয়ে রাতের পর রাত আল্লাহর কাছে দুই হাত তুলে কান্দেন কি কান্দেন না? এই জন্য তিনাদেরকে, তিনাদের খাতিরে, তিনাদের ভালোবাসার তাগিদে আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত নেয়ামতগুলো, দুনিয়ার সব কিছু, গুলো সব কিছু যেখানকার জিনিস সেখানেই ঠিক রেখেছেন। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, খেলে তাই নয়, দুনিয়ার মধ্যে যা কিছু আছে, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আবগাদুল বিলাল্লাহি আসওয়াকুহা। এর মধ্যে হাদিস দুইটা। একটা হাদিস হলো আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ, এবং এই মসজিদের মধ্যে যায়ের যদি ইবাদত বন্দেগী করা হয় এবং যেখানে ইবাদত বন্দেগীর স্থান সেখানে যদি আসা হয়, তাহলে ওই ইবাদত করার কারণে মনের মধ্যে তৃপ্তি বেশি পাওয়া যায় না কম? যদি আপনি বাড়িতে থাকেন এবং এই দরবার শরীফে এসে ইবাদত করেন একসঙ্গে, ওই বাড়ির থেকে এখানে তৃপ্তিটা বেশি পাবেন না কম? বেশি। আর যারা আসে নাই তারা তো কম পাচ্ছে, এবং এই ভালোবাসার এবং এই রহমত এবং এই ফয়েজটা তারা লাভ করতে, অনুভূতি করতে পারতেছে না।
এবং দুনিয়ার সমস্ত গুনাহের মূল হলো একমাত্র দুনিয়ার লোভ লালসা। আল্লাহ রাসূল বলছেন, এই হাদিসের দ্বারা এটাই বলছেন, দুনিয়ার যত লোভ লালসা আছে সমস্ত গুনাহের মূল। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ দুনিয়ার মুহাব্বত থেকে আমাদেরকে যেন ফারেক করে বেঁচে রাখেন এবং আমাদেরকে যা গুনাহ খাতা করেছি, যা এই কথাবার্তার মতন ভুল ভ্রান্তি হয়েছে, সব কিছু ভুল ভ্রান্তি অপেক্ষা করে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করে এবং আমাকে আপনাদেরকে মাফ করে দিয়ে আল্লাহর ওলিদের কাতারে চলার যেন তৌফিক দান করে। এবং ওলিরা যা বলবে নবীদের কথা, নবীওয়ালাদের কথা, না নবীওয়ালাদের বাইরে। আল্লাহ রাসূল বলছেন, যারা দরুদ পাঠ বেশি করে এবং এই দরুদের সবচেয়ে বেশি মর্তবা এবং দাম, এবং এই ওলিরা এই দরুদকে বেশি পছন্দ করেন কি করে নাই? আমরা দরুদ বেশি করব এবং যা আমল ওজিফা দিবেন সেইভাবে চলার এবং করার আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন এবং তিনাদের কথা অনুযায়ী যেন তৌফিক চলার তৌফিক দান করেন। সবাই বলে আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যতটুকু কথা বললাম এর মধ্যে কষ্ট পেয়ে থাকলে ক্ষমা করে দিবেন এবং ভুল ভ্রান্তি যা হয়েছে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শীতের দিনে।